জননিরাপত্তা নিশ্চিতে সরকারের অবস্থান খুবই দুর্বল। পুলিশ প্রশাসন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে না পারলে জননিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। সকালে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ও Jamuna Television আয়োজিত নাগরিক সংলাপে এমন মতামত তুলে ধরেন বক্তারা। জানান, নির্বাচনের আগে নিরাপত্তা নিশ্চিতে জাতীয় ঐক্য জরুরি। সংলাপে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যা চেষ্টা সহ সাম্প্রতিক সহিংসতার ঘটনায় উদ্বেগ জানানো হয়।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
1 year ago, and many
রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নিরপেক্ষ ও রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে, নয়তো জননিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। নাগরিক সংলাপে এমনটাই মত বিশেষজ্ঞ ও রাজনৈতিক নেতাদের।
gave unfavorable ratings to police.
সকালে Jamuna Television ভবনে নিরাপত্তা ও অধিকার কি চাই কি পাচ্ছি শীর্ষক সংলাপের আয়োজন করে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ও যমুনা টিভি। সংলাপে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক নেতা ও নিরাপত্তা বিশেষজ্ঞরা।
For the new government, restoring law and order.
স্বাগত বক্তব্যে আইনশৃঙ্খলা পরিস্থিতির সাম্প্রতিক পরিসংখ্যান তুলে ধরেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের chief of party Catherine Cecil.
In September, 57.5% named law and order as their top concern.
আলোচনায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা চেষ্টা সহ খুন, সন্ত্রাস, চাঁদাবাজির ঘটনায় উদ্বেগ জানিয়ে বিশেষজ্ঞরা বলেন, জননিরাপত্তা নিশ্চিতে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না সরকার।
তৎকালীন স্বৈরাচারের সময়ে এরা যা করেছে তার তুলনায় অনেক কম, কিন্তু একটি ঘটনাও ৫ই আগস্টের পর আমরা আসলে দেখতে চাই না।
আমরা যেখানেই থাকি না কেন, নারীর প্রতি সহিংসতার ব্যাপারে আমরা অনেক বেশি আগুয়ান থাকব।
সাইবার বুলিংটা এত বেশি নর্মালাইজ করে ফেলেছি আমরা কিন্তু এই ব্যাপার নিয়ে খুব বেশি উচ্চকিত না।
বিশেষজ্ঞদের সাথে দ্বিমত করেননি রাজনীতিবিদরাও। বলেন, জননিরাপত্তার ক্ষেত্রে প্রশাসন ও পুলিশ বাহিনীতে রাজনৈতিক প্রভাবই প্রধান অন্তরায়।
বিগত সময়ে বাংলাদেশে এই ল অ্যান্ড অর্ডার নিশ্চিত হয় নাই, শুধুমাত্র রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের স্বার্থে আমাদের যে এক্সিস্টিং আইনশৃঙ্খলা বাহিনীগুলো রয়েছে তাদেরকে ব্যবহার করার কারণে।
আপনি দেখবেন আইন শৃঙ্খলা বাহিনীকে এমন নগ্ন দলীয়করণ বিগত সরকারটা করেছে যে তাদের মধ্যে পেশাদারিত্বের কোনো জায়গাটা ছিল।
বক্তারা বলেন, ফ্যাসিবাদী আমলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে ধ্বংস করা হয়েছে যে তা থেকে উত্তরণ না হলে জননিরাপত্তা নিশ্চিত সম্ভব নয়।
পলিটিক্যাল কনসিডারেশনে কিন্তু রিক্রুটমেন্টগুলো হচ্ছে, হয়, এইটার কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
যেই
চাঁদাবাজ, সন্ত্রাস নির্মূলের পাশাপাশি বিদেশি শক্তির হস্তক্ষেপ রোধে জাতীয় ঐক্যের ভিত্তিতে পররাষ্ট্রনীতি প্রণয়নের তাগিদ দেন বক্তারা।
মানে স্বাধীন প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়োগ দিতে হবে।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.
Even.